দুপুরবেলা ভাত খেয়ে বিকালবেলা ইফতার পার্টিতে যাওয়ার মতো চণ্ডীপাঠ করবেন না। চণ্ডীপাঠ করতে গেলে প্রণব মুখোপাধ্যায়ের মতো চণ্ডীপাঠ করুন, আমরা স্বাগত জানাচ্ছি। এখানে এদল ওদল কিছু নেই, জালি হিন্দুরা একটু দূরে থাকবেন। কর্মসূচির যিনি প্রধান আকর্ষণ বা পূজ্যপাত শঙ্করাচার্যজি, তিনি ইতিমধ্যে কলকাতাতে তিনি তার আগমন ঘটেছে, শুভাগমন ঘটেছে। হ্যাঁ, এবং পুরীর দৈতাপতি মহারাজ, আমাদের ভারত সমাজ সংঘের প্রধান মহারাজ দিলীপ মহারাজ সহ বেশ কিছু আমাদের শুভচিন্তক, আশীর্বাদক, সনাতন সংস্কৃতির প্রচারক, মার্গদর্শক, তারা আসার ব্যাপারে আমাদের কনফার্ম করেছেন। শঙ্করাচার্যজির শুভাগমন ইতিমধ্যে ঘটেছে। আমরা এই বেসরকারি উদ্যোগে আয়োজিত সনাতনীদের প্রোগ্রামে আমরা জানি সরকারের পক্ষ থেকে এক লিটার জলও পাবো না। জল থেকে আমাদের যা যা ব্যবস্থাপনা লাগে সামান, মানে এটা এত বড় একটা যজ্ঞ করতে গেলে তার জন্য সমস্ত স্তরের যারা সনাতন সংস্কৃতির চিন্তক, সেই সমস্ত সংগঠন এক জায়গায় এসে এই কর্মসূচি সফল করার জন্য তারা মাঠে নেমেছেন। আর একটা কথা আপনাদের বলবো, আমরা যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, সেদিন কিন্তু পাবলিক রিপ্রেজেন্টেটিভ, এমএলএ, এমপি, রাজনৈতিক দলের পদাধিকারী বা আপনাদের ভাষায়, আমার ভাষায় নয়, নেতা, আমরা কিন্তু সেদিন কেউ মঞ্চে থাকছি না। আমরা নিচে থাকব, নিচে থাকবো কারণ কারণ আপনাদের মধ্যে কারো কারো কষ্ট হবে, তারা আবার কারো কারো আনন্দ হবে, বলে শুভেন্দু সুকান্তরা মঞ্চে জায়গা পেলেন না। সেই জন্য আগে থেকেই বলে দিলাম, কারণ কিছু সংবাদ মাধ্যম তো কার্যত রাজ্য সরকারের বিজ্ঞাপনের জন্য লিফলেটে পরিণত হয়েছে, তাই তাদের কান থেকে ভালো করে ময়লা পরিষ্কার করে শোনানোর জন্য বললাম, সিদ্ধান্তটা আমাদের। আমরা নিচে থাকব, ভলেন্টিয়ারের কাজ করব, আর গীতা যখন পাঠ হবে তখন গীতা পাঠে হিন্দু হিসেবে অংশগ্রহণ করব। এখানে চব্বিশ তারিখে সনাতন সংস্কৃতি এবং হিন্দু জাগরণ হবে। মুনি ঋষির বাংলা, শ্রী চৈতন্যদেবের বাংলা, ঠাকুর রামকৃষ্ণদেবের বাংলা, জগজ্জননী মা সারদামণির বাংলা, বাবা লোকনাথ ব্রহ্মচারীর বাংলা, শ্রী প্রণবানন্দের বাংলা। এই বাংলায় আগামী রবিবার, আজকে গীতা জয়ন্তীর দিন দাঁড়িয়ে বলছি, হিন্দু জাগরণ হবে। যারা হিন্দু এবং সনাতন ধর্মকে অপমান করবে, তাদের ধর্মাচরণে বাধা দেবে, তারা চব্বিশ তারিখের পরে এগুলো করার আগে পাঁচবার ভাববে। পরিশেষে স্বামীজির দেখানো পথই আমাদের পথ। স্বামীজি বলতেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের আচরণ, আমাদের ভাষা এমন কিছু হবে না যাতে স্বামীজির দেখানো পথ থেকে আমরা কেউ বিচ্যুতি হই।
একটা বিষয় যে চণ্ডীপাঠের একটা বিষয় বারবার তুলে ধরছে শাসক দল এই ঘটনা, এই কর্মসূচির পরে।
করুন না, চণ্ডী পড়তে গেলে খালি পেটে পড়তে হবে। চণ্ডী পড়তে গেলে চণ্ডী হচ্ছে খুব শক্তিশালী মন্ত্র, পায়ে জুতো রাখা যাবে না, শুদ্ধ হয়ে করতে হবে। যদি কারোর পরমাত্মীয় মারা যায়, প্রথম বছর কালাসুচ চলে, সেই বর্ষে করা যাবে না। চণ্ডীপাঠ করতে গেলে প্রণব মুখোপাধ্যায়ের মতো চণ্ডীপাঠ করুন, আমরা স্বাগত জানাচ্ছি। দুপুরবেলা ভাত খেয়ে বিকালবেলা ইফতার পার্টিতে যাওয়ার মতো চণ্ডীপাঠ করবেন না।
আর একটা বিষয় শেষ, এইতে আমন্ত্রণ জানাচ্ছেন এই যে কর্মসূচি, সেখানে শাসক দলের যারা রয়েছেন বা অন্যান্য দলের যারা।
কোনো দলের প্রোগ্রাম নয়, তো গেরুয়ার প্রোগ্রাম। আমাকে কেউ ডাকেনি, আমি প্রথম থেকে এদের সঙ্গে আছি, এরা ভালোবাসে। আমি তো বলছি আমরা ভলেন্টিয়ারের কাজ করব। যদি কোনো মাঠে যদি কোনো নোংরা পড়ে থাকে ঝাঁটানোর কাজ করব, গীতা বিতরণের কাজ করব, ভলেন্টিয়ার ব্যাচ থাকবে। অত এখানে এ দল ও দল কিছু নেই। জালি হিন্দুরা একটু দূরে থাকবেন, আর যারা প্রকৃত হিন্দু তারা আসবেন। তারা কোন দল আমাদের দেখার দরকার নেই।